13-14 জন বিবি থাকতে, চারজন সাহাবি কাছে থাকতে, এই যে 14 জন বিবি কাছে রইল, চারজন সাহাবিও কাছে রইল, তারা কেউ নবুয়াত দেখলো না স্বচক্ষে, দেখলো আক্কাস। এই যে আক্কাস যে নবুয়াত দেখলো, এর মধ্যে মূল হাকিকতটা কি, এটা কেমনে খবর পাইল? কি এমন ভালো কর্মের জন্য তিনি নবুয়ত দেখলো? অনেক কাছে থেকেও যারা দেখলো না, আক্কাস এত দূরে থেকেও নবুয়ত দেখলো কি করে? এই ছোট্ট করে একটা কথা, এটা ভাবের মধ্য দিয়ে জবাব করলে আশা রাখি ভালো লাগবে।
জবাব করেছেন, জিজ্ঞাসা করেছিলাম বেলায়েতের মধ্যে এমন একজন আল্লাহর ওলি, তিনি মারা যাবার আগে তার ভক্ত বলে গেলেন যে আমি আগামীকাল মারা যাব। এক টাকা দিয়া কাপনের কাপড় কিনলো, আরেক টাকা তার 3 দিনের জানাজায় খরচ করলো।
আহ
তারপরে মরার পরও তিনি হাসলো। তারা এই বেলায়েতের জামানায়, এই বেলায়েতের ওলি, তারা দুজনে মিলে কোন প্রেম করছিল যে এই প্রেমের কোনো মরণ হয় না।
না
সেই বেলায়েতের অলিটা কে ছিলেন? তার ভক্ত ছিলেন কে?
না, সুন্দর সুন্দর
খুব সুন্দর জবাব করেছেন। কোন নাই?
না, ও না, সুন্দর কইছে,
ও আচ্ছা, আমি তো ভাবছি জবাব করছেন। হ্যাঁ, কোনটা আমার ভুল হয়েছে? ও আচ্ছা আচ্ছা, আমি ভাবছি জবাব করছে আর ভাই বলতেছে আমি তো জবাবই করি নাই। আচ্ছা যাক, তারপরেও ভালো।
সুন্দর সুন্দর।
এবার একটি গান, আমার কাছে একটি মূল্যবান প্রশ্ন রেখেছেন। আমার দয়াল নবীর 13 জন মতান্তরে 14 জন বিবি ছিলেন, তারা কেউ নবুয়ত দেখলেন না। 4 জন সাহাবাগণ তারাও নবুয়ত দেখলেন না, কিন্তু ইবনে আক্কাস তিনি যে নবুয়ত দেখলেন এই কারণ ছিল কি?
রহস্যটা
আমি জবাব করব। তবে আমার দয়াল নবীর 13 মতান্তরে 14 জন বিবি, তারা যে কেউ নবুয়ত দেখে না এই কথাটা ঠিক না।
না
মা খাদিজাতুল কুবরা তিনি আমার দয়াল নবীর নবুয়ত দেখেছেন।
দেখেছি, সত্য কথা।
4 জন সাহাবার মধ্যে হযরত আলী কিন্তু দয়াল নবীর নবুয়ত দেখেছেন। সর্বপ্রথম তিনিই তো নবুয়ত দেখাই, তো তিনিই তো প্রথমে তার কাছে ইসলাম গ্রহণ করলেন 4 জন সাহাবার মধ্যে। তাহলে তিনি নবুয়ত দেখলেন না, এটা ঠিক না। তারপরে আমাকে জবাব প্রশ্ন করেছেন যে আক্কাস দেখলো, তিনি যে নবুয়ত দেখলো এই বিষয়টা কি? আমি জবাব করবো আগে একটি, তার যেখানে প্রশ্ন সেখানে আমার গান, গানের মধ্যে জবাব হবে, মুখেও বলা কর চেষ্টা করব।
দেখিল নবুয়ত সিল দেখিল আকাশের মায় আমার দয়াল নবীর গাই রে আমার দয়াল নবীর গায়। নবুয়ত সিল দেখিল, নবুয়ত সিল দেখিল আকাশের মায় আমার দয়াল নবীর গাই রে আমার দয়াল নবীর গায়। নবুয়ত সিল দেখিল, নবুয়ত সিল দেখিল
আকাশের মায়া আমার দয়াল নবীর গাইরে আমার দয়াল নবীর
ঝিলিক মারে চার হরফে, দেখে পাগল হয়েছিল কত আওলাদে। ওরে দেখে পাগল হয়েছিল কত আওলাদে। ওরে নূরতা চেলাতা চেলিতে, নূরতা চেলাতা চেলিতে বিজলি চমকায় আমার দয়াল নবীর গাই রে আমার দয়াল নবীর গায়। নবুয়তের খিল দেখিল,
নবুয়তের সিল দেখিল আকাশের মায়া আমার দয়াল নবীর গাইরে আমার দয়াল নবীর
ওরে নবুয়তের খিল দেখিল, নবুয়তের খিল দেখিল
আকাশের মায়া আমার দয়াল নবীর গাইরে আমার দয়াল নবীর
ওইলা মুকামে হইল খবর, কাবা কাউসানাত কাইল মিমের জবর হইল খবর। ওরে কাবা কাউসানাত কাইল মিমের জবর, ওরে পাইবা না তা দিল্লি শহর, পাইবা না তা দিল্লি শহর, পাইবা না তা দিল্লি শহর, কাছে খবর হয় আমার দয়াল নবীর গাই রে আমার দয়াল নবীর গায়।
নবুয়তের সিল দেখিল, নবুয়তের সিল দেখিল আকাশের মায়া আমার দয়াল নবীর গাইরে আমার দয়াল নবীর গায়। নবুয়তের সিল দেখিল, নবুয়তের সিল দেখিল আকাশের মায়া আমার দয়াল নবীর গাইরে আমার দয়াল নবীর।
হাসানে কই নবী তো জাহান, ওই মোহরে নবুয়ত আল্লাহ করেছে সম্মান। হাসানে কয়, ওরে মোহরে নবুয়ত যারা করেছে সম্মান, কুল্লে জালম যাহার বিধান, কুল্লে আলম যাহার বিধান পাইবার আশায় আমার দয়াল নবীর গায়ে রে, আমার দয়াল নবীর গায়ে।
নবুয়তের ছিল দেখিল, নবুয়তের ছিল দেখিল আকাশের মায় আমার দয়াল নবী গাই রে আমার দয়াল নবী।
নবুয়তের ছিল দেখিল আকাশের মায় আমার দয়াল নবীর গায়ে, আমার দয়াল নবীর গায়ে। ঝিলিক মারে চার হরপে, দেখে পাগল হয়েছিল কত আউলাদে। নূর তাজেল্লা তাজিলিতে নূর তার চমকায় আমার দয়াল নবীর গায়ে। আকাশ দেখল, আর কেউ দেখতে পাইল না। আকাশ কিভাবে তিনি দেখল আমাকে জানতে চাইলেন। তার মায়ের মুখে শুনতে পাইল আমার দয়াল নবীর মোহরে নবুয়তের কথা। তার মা বলল যে আমার হুজুর পাকের পৃষ্ঠ মোবারকে মোহরে নবুয়ত আছে, এটা আমি দেখেছি। তবে আমি দয়াল নবীর মুখে শুনেছি এই মোহরে নবুয়ত যদি কেউ দেখতে পারে তার 14 পুরুষ জান্নাতে যাবে। আকাশ সেদিন থেকে মনে মনে চিন্তা করে, আমি কেমন করে নবীর নবুয়ত তাহলে দেখব। আমার দয়াল নবীর অন্তিম সময়, বিদায়ের সময় হজরত বিল্লালকে বললেন, হজরত বিল্লাল, তুমি সবার কাছে জানতে চাও আমার কাছে কেউ কোনো ঋণ আছে কিনা। যদি কারো কোনো ঋণ থাকে আমি নবী মোস্তফা তার ঋণ পরিশোধ করে আমি যেতে চাই। বিল্লাল ধপ বাজিয়ে সমস্ত মানুষদের কাছে জানতে চাইল, তোমরা কি কেউ আমার নবীর কাছে কোনো ঋণ আছো? সমস্ত মানুষ সেদিন নিষেধ করলো, না, দয়াল নবী আমাদের কাছে কোনো ঋণ নাই। কিন্তু আকাশ সেদিন বলল, বিলাল তুমি দাঁড়াও, নবীর কাছে আমার একটা ঋণ আছে। বলে কি ঋণ? বলে দয়াল নবীর সঙ্গে যুদ্ধে আমি একদিন গিয়েছিলাম, ঘোড়ার পৃষ্ঠে বাড়ি দিতে গিয়ে ওই বাড়িটা আমার গায়ের মধ্যে লাগে, ওই বাড়িটা আমি তার গায়ে ফেরত দিতে চাই। হজরত বিলাল গিয়ে আমার নবীর কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, কোনো মানুষের কোনো ঋণ নাই, তবে একজন ব্যক্তি আকাশ, তিনি বলছে তার একটা ঋণ আছে। বলে কি ঋণ? আপনি নাকি একদিন ঘোড়ার পৃষ্ঠে বাড়ি দিতে গিয়ে ওই বাড়িটা আকাশের গায়ে দিয়েছেন, ওই বাড়িটা আকাশ আপনাকে ফেরত দিতে চায়। এই কথা শুনে আমার মা ফাতেমা বলে, আসে আকাশের কাছে বাড়ি দিস নাই আমার বাবার গায়ে আকাশ, আমি বলি বিনয় করে, একটা বাড়ির বদলে আকাশ আমার গায়ে তুই 10টা বাড়ি দে, তবু আমার বাবার গায়ে বাড়ি দিস নাই আকাশ। আমি বলি বিনয় করে, আকাশ আমার বাবার এখন অন্তিম সময়, আমার বাবার একটা বাড়ির বদলে আমার গায়ে তুমি 10টা বাড়ি দাও। বলে তা হবে না। সাহাবাগণরা যায়, বলে আপনাদেরকে বাড়ি দিলে তো সেই বাড়ি তো আর পরিশোধ হইল না, যে আমাকে বাড়ি দিয়েছে আমি তাকেই বাড়ি দিতে চাই। আমার দয়াল নবী আকাশের কাছে গেল, আকাশ তুমি নাকি আমাকে বাড়ি দিবে, একটা বাড়ি তোমাকে দিয়েছিলাম সেটা নাকি ঋণ আছে, তাহলে তুমি আমাকে বাড়ি দিতে পারো। বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমাকে বাড়ি দিয়েছিলেন তখন কোনো মানুষজন ছিল না, তখন আমিই ছিলাম, আর কেউ ছিল না। এখানে কত মানুষ, এত মানুষের ভিতর আমি আপনার গায়ে বাড়ি দিতে পারবো না। বলে ঠিক আছে। আমার দয়াল নবী একটা ঘরের মধ্যে গেল, আকাশ আসো, এই ঘরে কেউ নাই, তুমি আমাকে বাড়ি দাও। বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমাকে বাড়ির আঘাত করেছিলেন তখন আমার গায়ের মধ্যে কোনো জামা কাপড় ছিল না, আপনার গায়ের মধ্যে তো জুব্বা। আমার দয়াল নবী জুব্বা মোবারক উঠাই দিলেন, আকাশ তুমি আমাকে বাড়ি দাও। আকাশ হাতে থেকে লাঠিটা ফালাই দিয়া আমার দয়াল নবীর ওই মোহরের নবুয়তের মধ্যে একটা চুম্বন করলো। যখন মোহরে নবুয়ত চুম্বন করলো, আমার দয়াল নবী উঠে দাঁড়িয়ে বলল, আকাশ বেহালা কমাই দেন ভাই, বেহালা বেহালা, তুমি এটা কি আমারটা কমায়েন না, আমার মনে হয় নিচে বাঁশিতে নয়েজ করে, এই যে বাঁশি প্রসেসর আছে না, এটা আপনি আমারটা, হ্যালো হ্যালো, আমারটা তো কমাই দিছে।
এডি এডি কমাইছেন।
হ্যালো হ্যালো, ভোকালটা বাড়ার নিচে কম থাকে থাকুক। আকাশ মোহরে নবুয়তের গায়ে যখন চুম্বন করলেন, আমার দয়াল নবী বলে, আকাশ তুমি এটা কি করলা, তুমি না আমাকে বাড়ি দেবা বলছিলা? বলে হুজুর আপনি আমাকে মাফ করে দিবেন, আপনাকে বাড়ি দেবার আমার কোনো উদ্দেশ্য ছিল না, আমার মায়ের মুখে শুনেছি আপনার নবুয়তের কথা, যে আপনার নবুয়তের গায়ে চুম্বন করতে পারবে সে নাকি বিনা হিসাবে জান্নাতে যাবে। আমি জান্নাতের আশায় চুম্বন করলাম না, আমি আপনাকে পাওয়ার আশায় চুম্বন করলাম। বলে আকাশ তুমি যেহেতু আমি নবী, আমাকে পাবার আশায় তুমি আমার নবুয়ত গায়ে চুম্বন করলা, যাও আকাশ, আজ থেকে আমি দোয়া করে দিলাম তুমি তো জান্নাতি হবেই হবে, তোমার 14 পুরুষ জান্নাতে যাবে।
এই আক্কাস আমার দয়াল নবীর নবুয়ত দেখলো। বহিরা খ্রিস্টান তিনিও আমার দয়াল নবীর নবুয়ত দেখছে। বহিরা পাদ্রী তিনি আমার দয়াল নবীর নবুয়ত দেখছে। সালমান ফার্সি তিনবার নবীর নবুয়ত দেখছে। খালি আক্কাস দেখছে না, সালমান ফার্সি একবার না, দুইবার না, তিনবার দয়াল নবীর নবুয়ত দেখছে। আরো অনেকেই দেখেছে আমার দয়াল নবীর নবুয়ত। কেউ মানছে, কেউ মানে নাই। যারা মানছে তারা জান্নাতে, আর যারা মানে নাই তারা দুজকি। এ পর্যন্ত আমার ভাইয়ের বলা কওয়া ছিল। কয়টা বাজে? আর তো কোনো প্রশ্নের মনে হয় দরকার নাই। 3টা বাজছে না, 3:30টার মতো প্রায় বেজে গেছে। তা আমার ভাইয়ের কাছে আমি আর কোনো প্রশ্ন রাখলাম না, তার প্রশ্নের জবাব দিয়ে আমি আমার গান শেষ করলাম।
নবুয়তের ছিল দেখিলাম, নবুয়তের ছিল দেখাইলাম আকাশের গায় আমার দয়াল নবীর গায় রে আমার দয়াল নবীর গায়। নবুয়তের ছিল দেখিল, নবুয়তের ছিল দেখিল আকাশের মায় আমার দয়াল নবীর গায় রে আমার দয়াল নবীর গায়।
হাসানে কই নবী দু জাহান, মোহরে নবুয়ত আল্লাহ করেছে সম্মান। এই মোহরে নবুয়ত যারে করেছে সম্মান, এই কুল্লাই আলম যাহার বিধান, কুল্লাই আলম যাহার আশায় পাইবার আশায় আমার দয়াল নবীর গাই রে আমার দয়াল নবীর গায়।
নবুয়তের সিল দেখিল, নবুয়তের সিল দেখিল আকাশের মায় আমার দয়াল নবীর গায়ে রে আমার দয়াল নবীর গায়ে।
নবুয়তি সিল দেখিল, নবুয়তি সিল দেখিল আকাশের মায় আমার দয়াল নবীর গাই রে আমার দয়াল নবীর গায়। নবুয়তি সিল দেখিল, নবুয়তি সিল দেখিল আকাশের মায় আমার দয়াল নবীর গাই রে আমার দয়াল নবীর গাই রে আমার দয়াল নবীর গায়।